মালদ্বীপ জুড়ে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে চলছে অভিযান। এখন পর্যন্ত একুশ অবৈধ প্রবাসী আটক হয়েছে, যাদের মধ্যে বেশিরভাগই বাংলাদেশি। এই অবস্থায় প্রবাসীদের সতর্ক ও অবৈধ কর্মকাণ্ড থেকে বিরত থাকার জন্য আহ্বান জানিয়েছে বাংলাদেশ হাই কমিশন। অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে মালদ্বীপ জুড়ে প্রতিদিনই চলছে বিশেষ অভিযান। আইন ভঙ্গকারী প্রবাসীদের সম্পর্কে অভিযোগ জানাতে স্থানীয়দের জন্য ডিজিটাল প্ল্যাটফর্ম চালু করেছে দেশটির সরকার। চালুর পর থেকে এখন পর্যন্ত এই প্ল্যাটফর্মে এক হাজারের বেশি অভিযোগ জমা পড়েছে। সম্প্রতি রাজধানী মালের বেশ কয়েকটি জায়গায় অভিযান চালিয়ে একুশ জনেরও বেশি অভিবাসীকে গ্রেপ্তার করে দেশটির অভিবাসন বিভাগ, যাদের বেশিরভাগই ছিল বাংলাদেশি। ভারপ্রাপ্ত হাই কমিশনার মোহাম্মদ সোহেল পারভেজ বলেন, আমি অনুরোধ করব বাংলাদেশি যারা এখানে রয়েছেন তারা যেন বাংলাদেশি অভিবাসী আইন মেনে চলে। ভিসার বাইরে যে ব্যবসা বাণিজ্য রয়েছে সেগুলো থেকে বিরত থাকবেন। অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে দেশব্যাপী অভিযানের অংশ হিসেবে দুই হাজার চব্বিশ সালে পাঁচ হাজার ছয়শো জনেরও বেশি প্রবাসীকে নিজ নিজ দেশে ফেরত পাঠিয়েছে মালদ্বীপ, যার বেশিরভাগই বাংলাদেশি।